নমস্কার বন্ধুরা, গল্প গুচ্ছের নতুন গল্পে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের গল্প হলো পুলিশ এর তারা। একটা ছেলে একদিন বিকেলবেলায় বাড়ি ফিরছিল আর সে স্পিড লিমিটের উপরে গাড়ি চালাচ্ছিল। সে দেখে পেছন দিকে একটা পুলিশের কার তার রিয়ার ক্যামেরায় লাল আলো জ্বালিয়ে আছে। সে ভাবে আমি এই লোকটাকে রান আউট করতে পারি, তাই সে জোরে রেস শুরু করলো। গাড়িগুলো হাইওয়ে দিয়ে দৌড়াচ্ছে sixty, seventy, eighty, ninety miles per hour. শেষ পর্যন্ত তার স্পিডোমিটার একশো ক্রস করে ফেললো। লোকটা ভাবে যে সে পুলিশটাকে রান আউট করতে পারবে না আর ছেড়ে দেয়। তারপরে এক জায়গায় গাড়িটাকে থামায়। এই দেখে পুলিশ অফিসারটাও নিজের গাড়িটা থামায় আর গাড়ির থেকে নেমে বলে, শুনো, আমার দিন আজকে খুব খারাপ গেছে আর আমি এখন শুধু বাড়ি যেতে চাই, আমাকে ভালো একটা এক্সকিউজ দাও যাতে আমি তোমাকে ছেড়ে দিই। তখন ছেলেটা বলে, তিন সপ্তাহ আগে আমার বউ একটা পুলিশ অফিসারের সাথে পালিয়ে গেছে। যখন তোমাকে আমার রিয়ার ভিউর মিরর দিয়ে দেখলাম, আমি ভাবলাম তুমি ওই পুলিশ অফিসারটা আর আমার বউকে ফেরত দিতে এসেছো। এই ভয়ে আমি জোরে গাড়ি চালাচ্ছিলাম আর পালাতে চেষ্টা করছিলাম। এটা শুনে পুলিশ অফিসারটা অবাক হয়ে গেল আর খুব জোরে জোরে হাসতে লাগলো আর বলল, ভাই তুমি সত্যি অদ্ভুত মানুষ, ঠিক আছে যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম।